Tarique Rahman দেশে ফেরার পরও মায়ের সঙ্গে কোনো ছবি নেই, এর অর্থ কী? প্রশ্ন উঠছে খালেদা জিয়ার বর্তমান অবস্থা নিয়ে। লন্ডন থেকে শুরু করে দেশের মাটিতে পা রাখা পর্যন্ত প্রতিটি মুহূর্ত তিনি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ধারাবাহিকভাবে শেয়ার করেছেন। বিমানে ওঠা, বাংলাদেশের আকাশে প্রবেশ, সিলেট ও ঢাকার বিমানবন্দরে অবতরণ, নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ, জনতার উদ্দেশ্যে বক্তব্য, এমনকি পরদিন বাবার কবর জিয়ারাতের ছবিও প্রকাশ করেছেন তিনি। কিন্তু এই ধারাবাহিক আপডেটের মাঝেই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় অনুপস্থিত: এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মা খালেদা জিয়ার সঙ্গে কোনো ছবি বা সাক্ষাতের তথ্য। এখানেই জনমনে প্রশ্ন তৈরি হচ্ছে, তারেক রহমানের দীর্ঘ সতেরো বছর পর দেশে প্রত্যাবর্তন ঘিরে বিএনপির রাজনীতি ও সমর্থকদের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। সাধারণত এমন বড় রাজনৈতিক মুহূর্তে নেতারা ব্যক্তিগত আবেগঘন বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরেন। বিশেষ করে তারেক রহমানের দেশে ফেরা এবং একই সময় তার মায়ের গুরুতর অসুস্থতার বিষয়টি দীর্ঘদিন ধরেই আলোচনায়। এই প্রেক্ষাপটে মায়ের সঙ্গে অন্তত একটি ছবি বা লিখিত আপডেট না আসা অনেকের কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। অনেকে যুক্তি দিচ্ছেন এভারকেয়ার হাসপাতালে মিডিয়া প্রবেশ ও ভিডিও ধারণ নিষিদ্ধ। তবে অতীতে খালেদা জিয়া একই হাসপাতালে চিকিৎসাধীন থাকার সময় ছবি ও ভিডিও প্রকাশের নজির রয়েছে। তাই শুধুমাত্র নিষেধাজ্ঞা যুক্তি দিয়ে বিষয়টি পুরোপুরি ব্যাখ্যা করা যাচ্ছে না বলে মত বিশ্লেষকদের একাংশের। এই বাস্তবতায় প্রশ্ন উঠছে, tarique rahman কি ইচ্ছাকৃতভাবেই বিষয়টি এড়িয়ে যাচ্ছেন, নাকি এর পেছনে এমন কোনো বাস্তবতা রয়েছে যা এখনও প্রকাশ করা হচ্ছে না? কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে বলছেন, মায়ের সঙ্গে কোনো ছবি না আসার অর্থ কি খালেদা জিয়ার মৃত্যুর বিষয়টি আড়াল করা হচ্ছে? অবশ্য এসব প্রশ্ন ও আলোচনা এখনও নিশ্চিত তথ্যের ভিত্তিতে নয়, বরং তথ্যের অভাব থেকেই তৈরি হওয়া সন্দেহ ও গুঞ্জন। কিন্তু রাজনীতিতে গুঞ্জনও অনেক সময় বাস্তবতার মতোই শক্তিশালী হয়ে ওঠে, বিশেষ করে যখন সংশ্লিষ্ট পক্ষ নীরব থাকে। তাই তারেক রহমানের দেশে আসার পরও মায়ের সঙ্গে কোনো ছবি বা স্পষ্ট বক্তব্য না আসা জনমনে যে সন্দেহ তৈরি করেছে তা একেবারে অস্বীকার করার সুযোগ নেই। এই প্রশ্নের উত্তর পরিষ্কার না হলে গুঞ্জন থামবে এমন আশা করাও কঠিন।